নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। তো আজকে যাচ্ছি আমি একটা পুজো বাড়িতে। আমি সেজেগুজে পুরো রেডি, এখন রওনা হচ্ছি। সেখানে হচ্ছে এটা গন্ধেশ্বরী পুজো, সেখানে নিমন্ত্রণ ছিল। আমি যে পৌঁছে গেলাম, এখানে পুজো চলছে। তো বেশ ভালো লাগছিল, একটা পুজোর পরিবেশটাই অন্যরকম হয়। তো আমি সকালেই এসছি এখানে। তো পুজোর এই যে যজ্ঞে বসে গেছে পুরোহিত মশাই, আর খুব সুন্দর করে পুজো করছিলেন কিন্তু পুরোহিত মশাই। অনেক ছোটোবেলার থেকে আমি ওদের এই গন্ধেশ্বরী পুজোতে আসি, খুব ভালো লাগে। তো এখন তো বেশ বড় হয়ে গেছি, তার মানে কিন্তু ওদের অনেক বছর হলো, এটা অনেক দিনের আগের পুরনো পুজো ওদের। তো ওরা নতুন ঘর বানিয়েছে, তাই এখানে গন্ধেশ্বরী পুজো ওরা দিয়ে ওরা গৃহপ্রবেশ করলো। তো দেখুন কত সুন্দর আয়োজন করেছে পুজোর,
নমো সূচি। তিনবার দিব না একবারে? পুষ্প পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি সাহুদাই সহ পরিবারাই ভগবতী শ্রী শ্রী সিংহবাহিনী হিং গন্ধেশ্বরী দুর্গাই নমো নমঃ। নমঃ।
কি সুন্দর করে যজ্ঞ হচ্ছে। আর পুরোহিত মশাই কিন্তু প্রতিটা মন্ত্র খুব সুন্দর করে উচ্চারণ করছিলেন। আমার বসে বসে আমি মন্ত্র উচ্চারণগুলো শুনছিলাম, খুব ভালো লাগছিল এই পুজো করার বিধিটা উনার। এই যে আমাদের এখন চরণামৃত দিয়ে দিল, চরণামৃত নিয়ে নিচ্ছে সবাই। আর এদিকে দেখুন সিন্নি মাখা চলছে, সেই স্বাদ হয়েছিল সিন্নিটা। কতদিন পর সিন্নি খেলাম, কারণ ছোটোবেলায় তো খুব খেতাম, এখন আর ব্যস্ততার খাতিরে কোথাও যাওয়াও হয় না, আর এই প্রসাদও খাওয়া হয় না। তো সিন্নিটা খেয়ে কিন্তু খুব ভালো লাগলো, খুবই স্বাদ হয়েছিল সিন্নিটা। আর এদিকে ফল প্রসাদও আমাদের জন্য এসে গেল, সবাই ফল প্রসাদ নিয়ে নিয়েছি। তো এখন প্রসাদ টসাদ খেয়ে সবাই, মানে সকাল থেকে প্রায় উপোস করাই আমরা, তো প্রসাদ খেয়ে বেশ ভালো লাগলো। অনেক দিন পর এরকম একটা পরিবেশ আমরা পেলাম। তো এখন যাব খেতে। দুপুরবেলা সবাই খাওয়ার ব্যবস্থা করেছিল, আর বিকেলবেলাও ছিল।